আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে আজ মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ। ইতিমধ্যেই তিন ম্যাচের মধ্যে দুইটিতে জিতে সিরিজটি নিজেদের নামে করে নিয়েছে বাংলাদেশ। গত দুই ম্যাচে টানা আফগানিস্তানকে হারিয়ে সিরিজটি নিজেদের করে নিয়েছে বাংলাদেশ। এবার তৃতীয় ম্যাচে বাংলাদেশ নামবে আফগানিস্তানকে শুধুমাত্র হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে, আর যেই লক্ষ্যে নিজেদের একাদশে বিধ্বংসী তিন পরিবর্তন নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। চলুন আফগানিস্তানের বিপক্ষে শেষ টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের একাদশটা কি হতে পারে সেটা এক নজরে দেখে নেওয়া যাক। তবে ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক বাটনে প্রেস করে আমাদের এক হাজার লাইক পেতে সাহায্য করুন। আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশের একাদশে এক নম্বরে থাকবেন তানজিদ হাসান তামিম, দুই নম্বরে থাকবেন সাইফ হাসান, তিন নম্বরে তৌহিদ হৃদয়, চার নম্বরে জাকের আলী, পাঁচ নম্বরে শামীম হোসেন, ছয় নম্বরে নুরুল হাসান সোহান, সাত নম্বরে নাসুম আহমেদ, আট নম্বরে মোহাম্মদ সাইফুদ্দিন, নয় নম্বরে রিশাদ হোসেন, দশ নম্বরে শরীফুল ইসলাম এবং সর্বশেষ এগারো নম্বরে থাকবেন মুস্তাফিজুর রহমান। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এমন দুর্দান্ত একাদশ নিয়ে কি বাংলাদেশ তৃতীয় ম্যাচেও আফগানিস্তানকে হারাতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এবং আপনারা যদি আমাদের পেজটিকে ফলো না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।